যে নাম লাগবে না, বেনামি 2000 টাকা দান দিয়েছে। নারে তাকবীর, নারায়ে রিসালাত। বেনামিতে 2000 টাকা নগদ টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। এবারে তাহলে কি বলছিলাম বাবা, যে নবী আমার মতো নয়, আপনার মতো নয়, নবী কারো মতো নয়, নবী আমাদের মতো নয় বাবা। আমার নবীকে আল্লাহ তাআলা, আমার নবী নফল নামাজ যদি বাবা বসে পড়ে, আল্লাহ নফল নামাজ নবীকে পড়ার জন্য বসে নির্দেশ করেছে। আচ্ছা বলুন, আমরাও মেলা মানুষ আছে, বসে পড়ি না নফল গলা? বসে পড়ে, তারাবি হয়ে গেল, বেতের হয়ে গেল, দু রাকাত বসে বসে মানে ওই 20-30 রাকাত নামাজ পড়ায় লেগেছে, বসে বসে চালু করলো, কি পড়ছিস হ্যাঁ, সব তো হয়ে গেল, এটা আবার কোন নামাজ বলছে, এটা হালকি নফল পড়ে না বাবা? পড়ে হালকি নফল বসে বসে। কিন্তু ভাইরা, বসে পড়লে কি গুনাহ হবে? না না, নফল নামাজ বসে পড়লে, আমার নবী যদি বসে পড়ে নেকি হলো ফুল, আর আমরা যদি বসে পড়ি হাফ। বুঝে গেলেন? তা নবী আমার মতো কি করা হলো? বাবা গো, আমরা এ দুনিয়াতে এসে বাবা মার পেটে থেকে আসার পরে শিক্ষা করেছি, আর আমার নবী দুনিয়াতে মায়ের পেটে আসবার আগে আল্লাহর কাছে শিক্ষা পেয়েছে। আহা, আরে নবী হলো ঈমান, আমরা হলো মুমিন। বেরাদারান ইসলাম, সামেইনে কেরাম, আমরা সেই নবীর বাবা উম্মা, খবরদার ভুলেও জানে বলবেন না নবী আমাদের মতো ছিল না। বেরাদারান ইসলাম, সামেইনে কেরাম, বেনামিতে রেখে দাও 600 টাকা, বেনামিতে দিয়েছে, আল্লাহ কবুল করো। ও বাবারা, ভাইরা, নবী আমার মতো নয় রে বাবা, আমার দোস্তরা, বুজুর্গরা, আমার দোস্তরা, সেই নবীকে, আকা মাওলাকে জান থেকে মাল থেকে সব থেকে বেশি মহব্বত করা লাগে। ব্যবসা সমিতি থেকে আমার এই বাবু বলে যে আমাদের ব্যবসার তরফ থেকে আমি 2000 টাকা দিলাম, আল্লাহ তাদের ব্যবসা, হ্যাঁ, তুই আল্লাহ তুমি লাভ লাভা দিও, আর দুনিয়ার যত খরিদ্দার আছে তাদের দোকানের দিকে মুখটাকে ঘুরিয়ে দিও। জোরে বলেন আমিন সুম্মা আমিন। 2000 টাকা দান দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। আসুন বাবা, আমার ভাইয়েরা, দাদারা, নবী আমার মতো নয়, আমার মতো নয় রে বাবা, আমার দোস্তরা, নবী পাক সাহেবে লাউলাক সাল্লামে কালেমা হলো আলাদা। আমরা সবাই নবীর কলমা পড়ি বাবা, আমরা নবীর কলমা পড়ি না বাবা? কিন্তু নবী কার কলমা পড়ে? নবী যে আমার মতো, তো নবীর কলমা আমরা পড়ি, নবী কার কলমা পড়ে বলেন তো? নবী আমার মতো হলে নবীও কারো কলমা পড়তো না? না, আমরা নবীর কলমা পড়ি বাবা। নবীর কলমা হলো আলাদা, আমাদের কলমা হলো আলাদা। বলে কিরকম আলাদা? আমাদের নবী কলমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্নী রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি হলো আল্লাহর রসুল।
আচ্ছা বাবা, এই কথা যদি কোনো মুসলমান বলে, মুসলমান থাকবে? থাকবে না, কাফের হয়ে যাবে। কেউ যদি বলে আমি নবী, কাফের হবে না গো? মুসলমান থাকবে না। যদি বিবাহিত হয় তাহলে বাড়ি আলিয়ে তালাক হয়ে যাবে। তো নবীকে আমার মতো বলা কোনো মতে যাবে না। আমার ভাইরা, দোস্তরা, বুজুর্গরা, বাবারে, নবী তো নবী। কোন একটা ভাই যদি তার বিবিকে বলে দেয়, বিবিকে, নিজের বিবিকে, যে বিবি রে, তোর মাথার চুল গলা, হাত দিয়া লাড়ছে আর বলছে, আহারে, তোর মাথার চুল গলা আমার মার মতো। কি বলছে? মাথার চুল গলা, বিবিকে বলছে যে তোর চুল গলা লুচলুচ করছে রে, তোর চুল গলা গোটাই আমার মার চুলের মতো। মা বললো কি? মার মতো। এই কথাটা যদি কেউ বলে দেয় যে তোর মুখখান আমার মার মতো, তোর হাতখান আমার মার মতো, এই কথাটা যদি কোনো মুসলমান বলে দেয় কি হবে? আরে মুফতি সাহেব এসেছে, আমাদের মুফতি জাহাঙ্গীর আলম সাহেব, জাহাঙ্গীর রেজভী সাহেব হাজির হয়ে গেছে। বলে, হুজুর, 1 ঘন্টার মধ্যে আমি চলে আসবো, ওয়াদা খেলাপ করে না বাবা। তো উনি চলে এসে ফতোয়া নিয়ে নেবেন। যদি এই কথা কেউ বলে তো কি হবে ফতোয়ায়? সুবহানাল্লাহ। শোনে রাখে, আমি বলে দিই, আপনাদের জানেন বাবা, 35 বছর থেকে জালসা করছি বাবা, 2025-এ 35 বছর আমার স্টেজ করা হবে। শোনেন, কোনো ব্যক্তি যদি নবীকে, বিবিকে বলে তোর হাতটা, তোর মুখটা, তোর চুলগুলা মায়ের মতো, এই কথা বললে পারে তার বিবি হারাম হবে। আর নবীকে যদি বলে দেয় আমার মতো, তাহলে তার লেগে জান্নাত হারাম হবে। সুবহানাল্লাহ। নবীকে আমার মতো বলে জান্নাত হারাম, আর বিবিকে যদি বলে মার মতো, তাহলে তোর বিবি হারাম। হেলাল রে, কোন ভেজাল লাগালি রে? যদি বিবিকে বলে দেয় তো বিবি আবার ঘোরালে কি করতে হবে? হয়তো বলে ফেলেছে শটে, কি করতে হবে? ওই বিবিকে নিতে গেলে বাবা কাফারা করতে হবে। বিবিকে নিতে গেলে কাফারা দিতে হবে, না তোর বিবি হালাল হবে না। আর নবীকে বলেছে তার জন্য কি করতে হবে? কোরআন বলে যাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুম রাসূল লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। তোমরা আমার নবীর দরবারে যাও আর তওবা করো, আমার নবী যদি তোমাকে সাফায়াত করে আমি আল্লাহ তোমার তওবা কবুল করে নেব। নবীকে আমার মতো বলে তার জন্য জান্নাত হারাম। বুঝে গেলেন? তা নবীকে আমার মতো কেউ বলো, এই ভাই কোরআন শরীফ বলছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা রুবা। কোরআন বলছে দুইটা তিনটা চারটা একসঙ্গে বিয়ে করতে একটা পুরুষ পারে। মা বোনের রাগ করিয়া না, ভেজাল লাগাতে আসেনি রে মা, তোরা সতীনের ঘর বানাতে আসেনি মা। বোঝার লেগে বলছি ক টাকা? একটু ওয়াজ করি, 500 টাকা বেনামিতে একজন দিয়েছে।
আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন। বাবা, আমার মা বোনেরা, আমি বোঝাতে চাইছি নবী আমার মতো না, এই কথাটা বোঝাতে চাইছে। বাবা রে, আমাদের জন্য বিবাহ বাবা একসঙ্গে চারটা জায়েজ আছে, আর আমার নবীর বিবি ছিল কয়টা? আমি জীবনী করা লোক, আমার নবীর বিবি হলো 11টা, আর বিবির বাঁদি হলো বাবা চারটে। সুবহানাল্লাহ। বুঝে গেলেন বাবা? তা নবীর জন্য 11টা জায়েজ হলো, আর তোর জন্য চারটা হলো, তা নবী তোর মতো কি করে হলো বলেন তো বাবা? আহা। বলছে নবীও খায় তোকে আমরাও খাই, আর তুই খেলে পরে পায়খানা হয়, আর আমার নবী খেলে পরে তার নূর পয়দা হয়। জোরে বলে সুবহানাল্লাহ। হায় হায় হায়। ও বাবা, আমার নবী মোস্তাফা কোন দিক দিয়ে বাবা আমাদের মতো না। বলে বাবা রে, নবীর তো দুইটা হাত ছিল, নবীর কি তিনটা হাত ছিল নাকি? নবীরও দুটা হাত ছিল, আমাদেরও দুটা হাত, কিন্তু বাবা নবীর দুটা হাতের সঙ্গে তোর হাতের তুলনা হয় না। এজন্য হয় না, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত এমন হাত, যেই হাতে আমার নবী বলে হাজা কিতাবি রব্বিল আলামিন ফিহি আসমা ওয়া আহলিল জান্নাহ আবাইহিম ওয়া কাবাইলিহি সুম্মা মুজমিলা আলা খারিহি ফালা ইউজাদু ফিহি ওয়া লা ইউনকাসু আনহুম আবাদা। রাহু তিরমিজি। বিশাল বড় হাদিস তিরমিজির শরীফের মধ্যে লিপিবদ্ধ। নবী বলেছে, আমার এই হাত তোমরা দেখছো, এই হাতে লেখা আছে, একটা হলো জান্নাতের নাম, যারা যাবে জান্নাতে তার নাম, তার বাবার নাম, তার বংশের নাম, এবং কতজনা জান্নাতে যাবে তার টোটাল আছে নবী মুস্তাফার ডান হাতে। আচ্ছা, এই ছেলে আমার 300 না 500 দান করেছে, আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন। কে দিল? আচ্ছা, বেনামিতে ছেলেরা না, আল্লাহ আল্লাহ না বলে তো হয় না বাবা। এই দেখেন বেনামিতে একজন আরো 5000 টাকা দিয়েছে, নারে তাকবীর, নারায়ে রিসালাত। বেনামিতে নগদ 5000 টাকার দাতা, আল্লাহ তাকে 50,000 টাকার নেকি দিও, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। এই দেখেন আর একটা খবর নিয়ে নেন বাবা, সব রেকর্ডিং হচ্ছে, আমার মোবাইল চালু রাখো বাবা, হ্যাঁ যতক্ষণ নেট থাকে। কি নাম? নাজিমুদ্দিন সাহেব মসজিদের সেক্রেটারি না? কেশিয়ার আছে এখনো? উনি সব। আচ্ছা, সেক্রেটারি সাহেব নাজিমুদ্দিন সাহেব মসজিদের সেক্রেটারি, উনি বলছেন আমার 30,000 টাকা থাকলো, তাই না? আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, নারায়ে রিসালাত। মসজিদের সেক্রেটারি জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। 30,000 টাকার দাতা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আগে একবার 20,000 নিয়ে দোয়া করেছে, বাকি দোয়া করা সময় পাইনি, রেখে দিয়েছি অনেকগুলা। তো বেরাদার ইনি আবার বলছেন 30,000 টাকা, এদিকে রাখলাম একটা 5,000 টাকা, ওদিকে 1,000 টাকা, বেনামিতে লোক করে 2,000 টাকা, এদিকে 20,000 টাকা। দোস্ত বুজুর্গ, আবার একটা দোয়া করা লাগবে। কথাটা বলে নি বাবা, আমার ভাইয়েরা, দোস্তরা, বুজুর্গরা, আমার নবীর সাথে বাবা কোনো দিক দিয়ে বাবা কারো মেল হবে না। সাহাবারা যেইভাবে মোহাব্বত করেছে এইভাবে নবীর মোহাব্বত করবেন বাবা গো। আমার ভাইয়েরা, দোস্তরা, এমন নবী পাবেন না। নবী বলেছে লা নাবিয়া বাদি, আমার পরে আর কোনো নবী নাই। বেনামিতে আলহামদুলিল্লাহ 1200 টাকা দিয়েছে বেনামি, দেখেন টাকা গো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। বেনামিতে 1200 টাকা দান করে দিয়েছে, নগদ টাকা। আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন। বাবারে, এই বাক্স প্রায় ভর্তি হয়েছে, আর একটু এতখানি খালি আছে, একটু দিয়ে দেন বাবা। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, বলেন কি বলছে দেখেন। আচ্ছা, 3000 টাকা, 30। আচ্ছা, 6 বহিন, সুবহানাল্লাহ। সালা এখনকার লোক এমন হয়েছে, বুঝেছেন, সালা একটার বেশি ছেলে নিতে চায় না জি। খুব জোর হলে টাইনা টুনে দুটা, দুটার পরেই ফিতা কেটে দিচ্ছে। এই দেখেন, 6 বহিনে মিলে 500 500 করে, 500 করে দিয়েছে, তো কত হয়? 5 6 30। তাহলে যদি আর দুটা থাকতো তো 1000 টাকা মহিজের বাড়িতে বাড়তো না, বলেন তো আপনারা। আর আগে ছেলে বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা বোনেরা রে, কোন স্বামী যদি চাপ দেয় যে সন্তান বন্ধ করতে হবে, অপারেশন করতে হবে, বলে তাহলে আমি করব না, তুই কর, দুজনের একজনা করলে তো বাচ্চা হবে না। ওকে বলবেন যে আমারটা কোথায়, তোরটা করগা। কারণ 5 বছর পরে যদি তোকে ছেড়ে দেয়, জ্ঞানের কথা বলছি মা বোনদের, হ্যাঁ, 5 বছর পর যদি তোর স্বামী তোকে ছেড়ে দেয় তো তোর আর বিয়া হবে? যদি জানে জমিতে ফসল হয় না, ওই জমি আর কেউ কিনবে? আর কেমন করে বুঝাবো? হ্যাঁ, এই পাগলির বিটের এগুলা বুঝে না। 1000 টাকার লোভে চললো হাসপাতাল লাইন দিয়া বাচ্চা অপারেশন কর। খবরদার, একবারে গল গলে পাপ, হারাম কাম, সন্তান বন্ধ করা। সুবহানাল্লাহ। যাই হোক, বেনামিতে আরো একজন 200 টাকা দিয়েছে, আল্লাহ তাআলা তুমি কবুল করে লিও, আমিন সুম্মা আমিন। আসুন আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, নবীর সাথে যোগাযোগ রাখেন, নবীর সঙ্গে মোহাব্বত রাখেন বাবা, নবীর সঙ্গে কানেকশন রাখেন বাবা। আমার নবী মুস্তাফা বাম হাতটা তুলে বলে, হাজা কিতাবে রব্বিল আলামিন ফিহি আসমা ওয়া আহলিন নার আবাইহিম ওয়া কাবাইলিহিম সুম্মা উজমিলা আলা কারিহিম ফালা ইউজাদু ফিহিম ওয়া লা ইউনকাসু আনহুম আবাদা। নাম বলতে হবে না। আচ্ছা, বেনামিতে একজন 300 টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তুমি কবুল করে নিও, আমিন। নবী কি বলল শোনো, আমার বাম হাতে লেখা, এই কেতাবে লেখা কি আছে? যারা জাহান্নামে যাবে তার নাম লেখা, তার বাবার নাম লেখা, তার খানদানের নাম লেখা, ফালা ইউজাদু ফিহিম। আর যত জোর জাহান্নামে যাবে তার টোটাল আমার নবীর কাছে আছে। জোরে বলে সুবহানাল্লাহ। তা নবীর মতো কি করে হলেন এই মুসলমানেরা?
বলে নবীরও পাঁচটা আঙ্গুল ছিল, আমারও পাঁচটা, তো নবী আলাদা কি করে হলো? তো তোর আঙ্গুল যে পাঁচটা, যুবকেরা রে, আচ্ছা নবীরও পাঁচটা, তোমারও পাঁচটা। সুলহ হুদাইবিয়ার প্রান্তরে পানি ফুরিয়ে গেছে। সাহাবারা বলে, নবী গো, পানি নাই, পানি নাই, পানি বেগর প্রাণ বাঁচে না, অজু হবে না, গোসল হবে না। আমার নবী পাক সাহেবে লাখ বলল, কারো কাছে অল্প পরিমাণ পানি নয়। একজন সাহাবী এক বর্তন পানি এনে দিল, আর ওই বর্তনের পানিতে আমার নবী হাতটা চুবড়ে দিল। নবী আঙ্গুল গালা চুবড়ে দিল, আর যেমনি বাবা চুবড়ে তোলা, এবার বাবা ওই শ্যালো দিয়ে যেমন পানি বার হয়, গল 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 করে, আমার নবীর পাঁচটা আঙ্গুল দিয়া বাবা পানি বার হতে আরম্ভ করলো। এত পানি বার হলো, 1500 সাহাবা খায়া পান করে বাবা পানির কমি হইল না। লাল শেখ উনি 500 টাকা দান করেছেন বাবা। তা আপনি যে বলছে যে নবীরও পাঁচটা আঙ্গুল, আমারও পাঁচটা আঙ্গুল, তো নবী এমনি করে বর্তনে চুবড়ে তুলে পারে, শ্যালোর মতো পানি বাড়ায়। তুই বাহির কর বাহির নবীর মতন তো। সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ। বলছে নবীরও আঙ্গুল ছিল, আমারও আছে। বাবা গো, আবু জেহেল এসে বললো, আপনি নবী? বলে হ্যাঁ। তো আপনি যে নবী, আসমানের চাঁদটাকে দুটা করেন তো দেখি কেমন নবী। তো বাবা ঢেল মেরে এত দুটা করা যাবে না। নবী আঙ্গুলের ইশারা করলো। যারা বলছে আমারও দুটা আঙ্গুল আছে, পাঁচটা, নবীরও পাঁচটা, কত দেখি? পাঁচ আঙ্গুল দিয়ে পানি বার হয় না। নবী আমার আঙ্গুল দিয়ে ইশারা করে আবু জেহেলকে বলে, আবু জেহেল রে, আমি দুটা আসমানের চাঁদকে দুটা করে দেবো, কিন্তু কালেমা পড়বা? কালেমা পড়বো? বলে হ্যাঁ। মিথ্যাবাদী কাফের। নবী ইশারা করে দিয়েছে, যে ইশারা করা ভাষা কাল কামার, চাঁদ যেন দুটা হয়ে গেল, একটা সাফার দিকে চলে গেল, একটা মারুয়ার দিকে চলে গেল। বাবা রে, তাহলে আপনারাই বিচার করেন তো বাবা, আমাদেরও আঙ্গুল আছে, আমরা পারবো কি পারবো না? তো নবীর মতো কি করে হলো? বাবা বলছে নবীর আঙ্গুল আছে, আমাদেরও আছে। নবীর আঙ্গুল দিয়ে চাঁদ দুটা হয়ে যায়, আবার ইশারা করলে বাবা অমনি সাথে সাথে বাবা এসে ভিড়ে যায়, একটা হয়ে যায়। তো এ নবী আমার মতো কি করে হয়? কি খবর ভাই? এদিকে আমার দিকে আসে। আচ্ছা ঠিক আছে, নাম বলতে হবে না। বেনামে আমার দাদা 500 টাকা মসজিদ ঘরে দান করেছে। আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন সুম্মা। বোঝা গেল বেড়াতে আজকাল ওয়াজ আলাদা রে বাবা, জীবনই লাই বাবা। নবীর শান ও মান এখন মানুষ চারিদিকে বাবা নবীর শান নিয়ে ছিনিমিনি খেলছে। নবী এরকম ছিল, নবী এরকম ছিল, এই বিভিন্ন রকমের কথা বাবা আজকে মিডিয়ার যুগ শোনা যাচ্ছে। বেরাদারান ইসলাম, সামাইন কেরাম, দোস্তরা, বাংলাদেশের একটা বক্তা বলছে নবীর মুখে গন্ধ ছিল। মৌলবীটার নাম বলবো? নাম বলে তো ফের ওজন নষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, পিয়ারুল ইসলাম সাহেব 1000 টাকা উনি দান করেছে বাবা। নারে তাকবীর, নারে রিসালাত, পিয়ারুল ইসলাম সাহেব 1000 টাকা আছে কি টাকা?
আচ্ছা, কত হলো তো টোটাল গোনালেন মহিলাদের তরফে কত হলো? যদি 1100 টাকা কমে তবে খালা বলে চেহেলু। হ্যাঁ, মেয়েদের টাকা গেলে গোনে এক জায়গায় বান্ডিল করে ক হাজার হলে ওটা আমাকে একবার শোনান আমার আম্মা জানেরা, আমার মা বোনেরা। সুবহানাল্লাহ। তো বাবা, নবী কোনো দিক দিয়ে আমাদের মতো নয় বেরাদার ইসলাম সামেনে কেরা। বাবা, আমরা খাবার খাই কতটি জানেন? হিসাব নেই। আর আমার নবী 63 বছর বয়সে মাত্র 63 কেজি খাবার খেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের 63 কুইন্টালও বুঝি আমাদের জীবন কাটবে না। এ নবী আমার মতো কি করে হতে পারে বাবা রে? যার হুকুমত আসমানে চলে, যার হুকুমত জমিনে চলে। বেরাদার ইসলাম সামেনে কেরাম, বাবা আমার নবী যদি বলে যে একটা গাছকে হুকুম করে, চাঁদকে হুকুম করলে চাঁদ দুটা হয়ে যায়, গাছকে হুকুম করলে মুস্তাফার সামনে এসে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। কি নাম হলো? ইসব আলী। ঠিক আছে, ধন্যবাদ। ইসব আলী সাহেব উনি 1000 টাকা মসজিদ ঘরে দান করলো। নারে তাকবীর, নারে রিসালাত, ইসব আলী সাহেব জিন্দাবাদ, 1000 টাকা দিয়েছে। আর আমার মা বোনেরা, আপনারা কত টাকা দিয়েছেন চাদরে টোটাল চলছে, হ্যাঁ ওই গণা হবে, তারপর আপনাদের জন্য একটু দোয়া করবো। খালা, আমার বেটিরা, আমার বোনেরা চিন্তা করবেন না, দোয়া করবো, দেখি কত আছে। তবে কিছু কমে গেলে ওটা লাগিয়ে দিতে হবে, এটা আপনাকে বলছে লাগিয়ে ভিড়িয়ে দিয়ে দোয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আব্বা জানেরা, আমার ভাইরা, তাহলে নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন দিক দিয়ে আমার মতো নাই। এ কথাই যেন আমাদের ঈমান থাকে, বিশ্বাস থাকে। কোরআন বলছে যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী বলো গো তুমি আমার, হ্যাঁ তোমাদের মতো। কেন বলেছে আপনাকে বুঝিয়ে দিয়েছি, কেউ যেন নবীর মুজিজা দেখে নবীকে খোদা বলে না দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সেই নবীর হলাম আমরা উম্মাহ। সাহাবারা জীবন দিয়ে দিয়েছে, জান দিয়ে দিয়েছে, নবীকে আলাগ রাখতে পারে নাই, নবীকে দূরে সরে রাখতে পারে নাই। রেকর্ডিং হচ্ছে, শুনুন, আমার নবী পাক হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়েছে, আবু বকর আসো। আচ্ছা, আমার এই দাদা 200 টাকা দান করেছে, সুন্নি ব্যক্তি, আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। বসুন ভাই, দাদা, আমার পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই আবু বকর, সাহাবী তো অনেক আছে, আমার আবু বাক্কার কই? আবু বাক্কার বলে, এই তো হুজুর আমি হাজির আছি, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলে, আবু বাক্কার আমার এই আংটিটাকে নিয়ে যাও। কেমন মহব্বত বলে, নবীকে দূরে সরাতে চায়নি রে বাবা। আমার আল্লাহর নবী দো জাহানে বাদশা বলছে, আবু বাক্কার আমার এই আংটিটাতে ওই তুমি কাতেবের কাছ থেকে লেখে আনো লা ইলাহা ইল্লাল্লাহ, বাস এতটুকুই লেখে নিয়ে চলে আসো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আবু বাক্কার এক পা দুপা করে কাতেবের কাছে গেল। আমরা যেমন বিহার কার্ড ছাপাতে যাই প্রেসে, যাই না বাবা, জালসার হ্যান্ডবিল ছাপাতে যাই, উনি কাতেবের কাছে বলছে, যাচ্ছে আর চিন্তা করছে, আমার নবী বলল লা ইলাহা ইল্লাল্লাহ লিখে নিয়ে চলে আসো, কিন্তু খোদা গো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কেমন করে লেখে, তার পাঞ্জরে মুহাম্মদ রাসূলুল্লাহ না লাগালে আমার মন ভালো করে না।
আরশে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এখানে কেমন করে নবীর নামটা জুদা করতে পারে? কাতেবকে বলে, ও কাতেব শোনো, এই আংটিতে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। নবী আমার যেই সাজা দেবে আমি নবীর সেই সাজাটাকে গ্রহণ করে নেব, কবুল করে নেব, কিন্তু আমি নবীর নামটা আদরে রাখতে পারবো না, আলাদা রাখতে পারবো না। এবার প্রেসে যাবে, যা ছাপতে বলবে, যেটার নাম লিখতে বলবে, সেটাই প্রেসওয়ালা ফাটাফাট ফাটাফাট বাবা কম্পিউটারে লিখে দেবে। এবার কাতেবকে বলল, লেখো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কাতেব তাই লিখে দিয়েছে বাবা। এবার আংটিটা নিয়ে আসলো, আমার নবী পাক সাহেবের লাউলাককে দিল, হুজুর গো, নবী গো, ও দো জাহানে বাদশাহ, ও গো ত্রিভুবনের নবী, আপনি বলেছেন আমি লিখে নিয়ে চলে আসছি। এবার আসুন নবীকে দেওয়া হলো। নবী আংটিটা নিয়ে এবার দেখছে বাবা লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ও আবু বাকার সিদ্দিক। আবু বাকার সিদ্দিকের নাম লেখা। নবী পড়ে নিয়েছে। অনেকে বলছে লেখা পড়া জানতো না, এরা কত বড় বদমাশ লম্পটের দল, আপনি চিন্তা করেন তো। বলছে নবী লিখতেও জানতো না, পড়তেও জানতো না। হ্যাঁ, নবী লিখতেও জানতো, পড়তেও জানতো, লিখতো না সেটা আলাদা কথা। বাবারে আমার ভাইয়েরা, নবী যদি পড়তে জানতো না তাহলে কেমন করে বললো আবু বাকার এটা কি করেছো বেটা? বলে হুজুর কেন? বলে ওরে আবু বাকার, তোমাকে বলেছিলাম লেখে আনো লা ইলাহা ইল্লাল্লাহ। বলে আল্লাহর নবী গো, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে গিয়ে আমি পারলাম না, আমাকে যে সাজা দেবে যা বলবেন আমি মাথা পেতে নেব নবী গো। আরশে ফারশে সব জায়গাতে কালেমাতে আপনার নাম জড়িত আছে, আপনার নাম জড়িত আছে, আর এই আংটিতে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আমি লিখতে পারি নাই, আমি অর্ডার করে মুহাম্মদ রাসূলুল্লাহটা লিখিয়ে নিয়েছি। আমার নবী বলে তা না হয় করেছ, এই আবু বাকার, আমার নামের পাঁজরে তোমার নাম কেন লেখা? চোখে গেছে আবু বাকার, অবাক হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, আমি কাতেবকে বললাম এক, করেছে আর এক। নবী গো, হুজুর গো, আল্লাহর কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তার বেশি বলি নাই। আমি চিন্তা করলাম লা ইলাহা ইল্লাল্লাহ শুধু যেন ভালো লাগে না, তাই আপনার নামটা লিখতে বলেছি। আমার আল্লাহ বলে, ওরে জিবরাইল ফেরেশতা, তাড়াতাড়ি করে যাও আর আমার হাবিবকে বলে আসো, আমার নামের পাঁজর থেকে আমার হাবিবের নাম যে সরাতে পারে না, আমি আল্লাহ তারও নাম সরাইতে পারবো না। জোরে সুবহানাল্লাহ। আমি তার নাম সরাতে পারবো না, আমার অর্ডারে ওইটা হয়েছে।
শোনালেন বাবা গো, কত শুনবেনি। আমার মা বোনেরা 7075, আচ্ছা 7075 টাকা আমার মা বোনেরা দিয়েছে। মা গো, খালা গো, আমার ববুরা সোনামণিরা রে, 7075 টাকা, 7075, 7075 টাকা আমার মা বোনেরা দিয়েছে। তা আমার মারাকে বলবো যে মারে, তাহলে 7075, আল্লাহর জান্নাত হলো 8টা না এদিক না ওদিক, দোয়াতে হাত উঠছে না, খালি নেমে দিচ্ছে। তো মারাকে বলবো যে মা 7075 দিয়েছে, তাহলে আর 925 লাগবে, লাগবে আর 925টা টাকা লাগলে লাগাইলে তোমাদের 8000 হয়ে যাবে। হেলাল দোয়া করবে আল্লাহ এদের জন্য 8টা জান্নাতের দুই আর খুলে দেখে দিও আল্লাহ। জোরে বলুন আমি। হ্যাঁ, ছেলে না মেয়ে? আচ্ছা তাহলে হয়ে গেল মোটামুটি। এই দেখেন বাবা, হেলালের বলতে দেরি দিতে দেরি নাই, বলছে বাপরে জান্নাতে যেতে পাবো না। তাহলে এলো 500 টাকা দিয়ে দিল, তাহলে 500, তাহলে আর লাগবে 425। মা বোনেরা 100 100 করে একটা কমিটি কেউ জানতো, একটা কোনো ছেলে ভাই, হ্যাঁ এ ভাই, মা আর 425 টাকা দেন মা, 10,000 টাকার বান্ডিল গার্ডার আছে, হ্যাঁ 10,000 টাকা এখানে বান্ডিল করে এখানে ফেলে দিতাম। সুবহানাল্লাহ, দানার টাকাটা আসুক। আর 425টা টাকা দিয়ে আমার আম্মা জানেরা, এরা যান, একজন যান, তাড়াতাড়ি করে যান, গেলে পরে দিয়ে দেবে ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। দেখেন, ওরে নীল আকাশ আজ লাল হইল, ও যেন রক্তের বরণ। 400 টাকা নেওয়ার লেগে বলছি বাবা কিছু করবেন না, দিয়ে দেবে, দেখবে। যান না তাড়াতাড়ি যান, একজন যান। এটা আজ্ঞার আছে, এটার কথা কইছে, ওটা রাখেন। হ্যাঁ ওটা রাখেন, এটা আজ্ঞার। সুবহানাল্লাহ, সুবহান 400 টাকা একজন যাও তাড়াতাড়ি করে যাও, 400 টাকা আমার মা বোনেরা। আহা, 150 খা আনা চিঠি দেয়া, কো ভাই ডাকে ধোকা দেয়া, তারা 150 খা আনা চিঠি দেয়া, কো ভাই ডাকে ধোকা দেয়া, আবার তারাই শেষে শহীদ করে, তারাই শেষে শহীদ করে, এ হলো কবের কো চর। নীলাকাশায় লাল হইল যেন রক্তের বরণ। ও আচ্ছা আচ্ছা, 400 কই 500 দিয়ে দিয়েছে। বলছে যে মেয়েরা দিবে তো আমার স্ত্রীর তরফ থেকে, ওনার স্ত্রীর তরফ থেকে উনি দিয়ে বলে যে মেয়েদের যখন নেবে তো মেয়েদেরই পুজিয়ে দিল, পুজিয়ে দিলেন না, আরো হাজার লেগে গেলেন, লাগ তো 400 কেনে দিলেন 500, আবার 900 লাগবে। সুবহানাল্লাহ, হিসাবের কথা বলছে, বেহিসাবি কথা বলবো না। ধন্যবাদ আপনাকে। আচ্ছা যাক, তো বাবু তাহলে এটা 10,000 বান্ডিল হয়ে গেল। দেখো আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, দোয়া করা লাগবে রে আমার ভাইয়েরা। আর আমার মৌলবী ছেলেটা গেছে মা বোনের কাছে, দেখেন বলছে যে মরিচ তুলছে, ভুঁয়ে মরিচ তোলে না, ওরকম করে তুলছে দিচ্ছে, খালি হেলাল বলতে দেরি, আমার মা বোনদের দিতে নাই। সুবহানাল্লাহ। দেড় সাধারণ ছেলে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মৌলবীদের লেবাস তো পরেছে, আল্লাহকে জান্নাতি করুক, সুবহানাল্লাহ। 150 খানা চিঠি দেয়া, কোফায় ডাকে ধোকা দেয়া, তারা 150 খানা চিঠি দেয়া, কোফায় ডাকে ধোকা দেয়া, আবার তারা এসে শহীদ করা, এ হলো কোফের কুচরণ। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। এ বাবা, এটা খবরও বলে দিই, সুবহানাল্লাহ। হ্যাঁ, বেনামিতে 5000 টাকা দিয়েছে বাবা, নারে তাকবীর, নারায়ে রিসালাত। বেনামিতে আরো 5000 টাকা দিয়েছে। তাহলে আমার মায়েদের 10,000, ভাইদের 5000, কত হলো? 15,000। আর আমার ওই বাবু নিয়ে আসছে, এমনি করে ধরে নিয়ে আসছে, টাকাগুলো নিয়ে আসো, এবার দোয়া করে দেবো। আর দোয়া করতে গেলে যারা দিচ্ছিল তারা দিবে না। আসুক তো দোয়াটা করে দিচ্ছি বাবা, গজল বলে রে ভাই আমার, দাদা আমার, আল্লাহ আল্লাহ। কারবালার ওহে মরার পরে ইমাম হোসেন লড়াই করে বাবা, কারবালার ওহে মরার পরে ইমাম হোসেন লড়াই করে। আবার 3 দিন ধরে না দেয় পানি, তারা 3 দিন ধরে না দেয় পানি, এজিদের বদ কর, নীলাকাশায় লাল হইল যেন রক্তের বরণ। জালেমেরা আহা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের হায়, জালেমেরা আহা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের। আবার কাতর হালে ইমামে হোসেন, কাতর হালে ইমামে হোসেন খোদাকে করে স্মরণ, নীলাকাশায় লাল হইল যেন রক্তের বরণ। ইমামে হোসেন আজ শহীদ হল তার নানার উম্মতের কারণ। শেখ মারহাবা, 500 টাকা দিয়েছে ছেলে আমার বায়দুল শেখ। আচ্ছা আচ্ছা, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আমার মা বোনেরা জিন্দাবাদ। এটা এগুলো সব দিয়ে নাকি? আচ্ছা, 1100 আমার মা বোনদের কাছ থেকে আনতে পাঠিয়েছিলাম 425 টাকা, তো দেখি ভাই আমার দিয়ে গেছে 500 টাকা। এই ছেলে গিয়ে আবার নিয়ে এলো 1180 টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, শুধু টাকা আর টাকা। দোয়াতে পড়বে না রে বাবা ফাঁকা। গজল দুইটা লাইন আছে, বলে দিই, কেউ পারলে দেন, না দিলে দোয়া এবার করবো ইনশাল্লাহ। হলো যে ফারেশতারা আসিয়া বলে ইমামের দুই পদ তলে বাবা, ফারেশতারা আসিয়া বলে।